বীজ দিল, ওটা তরমুজ নয়, কিন্তু ওই বীজ থেকে একদিন তরমুজ পেতে পারেন। পাওয়া যায় কি পাওয়া যায় না? কি করতে হয়? রোপণ করতে হয়, জল দিতে হয়, আগাছা ছেদন করতে হয়। তাই সবাই আমার সঙ্গে বলুন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তাহলে আমরা গুরুর কাছে কি পেয়েছি? ভক্তিলতার বীজ। ভক্তিলতার বীজ পেলাম। আমি বাজার থেকে তরমুজের বীজ আনলাম, কোনোদিন রোপণ করলাম না, জল দিলাম না, ফেলে রাখলাম। তরমুজ পাবো? কষ্ট করে যে টাকা দিয়ে নিয়ে আসলাম, কিছু কাজ হবে? কি করতে হবে? রোপণ করতে হবে, জল দিতে হবে, আগাছা ছেদন করতে হবে। এটাই হচ্ছে বিজ্ঞান। তাহলে এই লতাটা বেড়ে বেড়ে গোলকধামে যাবে, সেখানে কৃষ্ণ প্রেম ফল হবে, আপনি আমি আস্বাদন করতে পারব। রোপণ করতে হবে ভক্তিলতার বীজ। তাই বলছে মালি হয়ে সেই বীজ করে আরোপণ। নিজেকে মালি হতে হবে। গুরুদেব যে ভক্তিলতার বীজ দিয়েছে, যা থেকে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে, সেই বীজটাকে হৃদয়রূপ ক্ষেত্রে রোপণ করতে হয়। মালি হয়ে সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তন জলে করায় সেচন। দুই প্রকার জল দিতে বলছে। কি জল? শ্রবণ আর কীর্তন। আমি দীক্ষা নিলাম, শ্রবণ আর কীর্তন কম করে দিলাম। যে গাছে জল কম পাবে সে গাছ বাড়বে। যদি জল না দেওয়া হবে মরে যাবে না বীজটা শুকনো জায়গায়। তাহলে কোনটা? গুরুদেব মূল্যবান জিনিস দিলেন, বাকিটা কার দায়িত্ব? কার দায়িত্ব? আমাদের। কিন্তু এটা যদি না করলাম, সেই জন্য দীক্ষা নেওয়াটা বড় কথা নয়। দীক্ষা নিয়ে পালন করছি, শ্রবণ কীর্তন করছি, নিয়মিত জল দিচ্ছি, লতাটাকে বাড়ছে না, দীক্ষা হয়ে গেছে। কেউ আবার কোনো মতে ব্রাহ্মণ দীক্ষাও হয়ে গেছে, মানে যেন ভগবানকে পেয়ে গেছে। তাই না? আপনি বেশি সিনিয়র মানে বেশি শ্রবণ কীর্তন করবেন, বেশি ভালো জানবেন, আরো বেশি অন্যদের আগ্রহ করবেন যাতে ঠিকভাবে পাঠ শোনে। কারণ এগুলো না শুনলে আমাদের ভক্তিটা জানবো কি করে?
আমরা হরি কথা শুনবো না, ভগবানের কথা শুনবো না, না আমার মনে মনে আমার ভাব আছে, আমি খুব বড় ভক্তি, ওই ভক্তিটাকে বলা হয় সহজিয়া ভক্তি। জ্ঞান নেই, ভক্তি আছে, কি বলে সহজিয়া। আবার ভক্তি নক্তির ধারে কাছে না, খুব শ্লোক পড়ে সহ লোককে শুধু জানানোর জন্য জ্ঞানের খুব ই করে, ওকে বলে জ্ঞানী, ভক্ত না। যে ভক্ত তার জ্ঞানও থাকবে, ভক্তিও থাকবে। এই জন্য নিত্যং ভাগবত সেবয়া, প্রতিদিন ভাগবত শুনতে হবে, পড়তে হবে, তাহলে জ্ঞান আসবে। কবিরাজ গোস্বামী আর একটা শ্লোক বলেছেন, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম, না ওটা একটু আছে, আর একটা শ্লোক, সিদ্ধান্ত করিতে চিত্তে না করো অলস, ইহা হইতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানস। সিদ্ধান্ত অর্থাৎ শাস্ত্র সিদ্ধান্ত জানার জন্য অলসতা করা উচিত নয়। না না, আমি তো ভক্ত হয়ে গেছি, আমি তো হরিনাম জপ করলে হয়ে যাবে, আমাকে ওই 1 ঘন্টা 2 ঘন্টা বসে বসে কৃষ্ণ কথা কেন শুনতে হবে? অনেকে বলে না, আমি বসে ঘরে বসে জপ করব। শুনলে কি হবে? আপনার জপের কোয়ালিটিটা বাড়বে, অর্থাৎ জপের যে নিষ্ঠা আপনার বাড়বে। যখন ভগবানকে ভালো করে জানবেন, ভগবানের সেবাতে আপনার আগ্রহ বাড়বে না কমবে? বাড়বে। সেই জন্য শ্রবণ যত হবে তত ভজনে আগ্রহ হবে, ভজনও করলে আবার শ্রবণেরও আগ্রহ হবে, কোনোটা কম নয়। তাই প্রতিদিন শ্রীমদ্ ভাগবত শ্রবণ কীর্তন করা দরকার। ভালো, আপনারা এখানে একত্রিত হয়েছেন অন্তত 7 দিনের জন্য, কোনো বিশেষ উপলক্ষে ভাগবত কথার আয়োজন হচ্ছে। আপনারা আসবেন, ভগবানের কথা শুনবেন, অন্যান্য দিনগুলোতে ভালো লাগবে। শ্রীমদ্ ভাগবতম কি। আমি এখানে রাখছি, যদি দু একটা প্রশ্ন থাকে কেউ জিজ্ঞাসা করতে পারবেন, এমনি কথা বলবেন না, কারো প্রশ্ন থাকলে হাত তুলতে পারেন। কিছু প্রশ্ন যা আমি আলোচনা করলাম তার ভিতর থেকে কিছু যদি জিজ্ঞাসা থাকে প্রশ্ন করলে আমি পারলে উত্তর দেব। কারো কোনো প্রশ্ন আছে? যা 1.5 ঘন্টা আমরা আলোচনা করলাম, আমাকে বলছিলেন 1.5 ঘন্টা পরে সন্ধ্যা আরতি হবে। কারো কোনো প্রশ্ন আছে?
এখানে আরতি হবে না নিচে হবে? এখানে, হ্যাঁ এখানে হবে, তারপরে প্রসাদ হবে না? অনেকে দূর দূর থেকে এসছেন না? হ্যাঁ, অনেক দূর দূর থেকে এসছেন না অনেকে? হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি এখানে রাখি। শ্রীমদ্ ভাগবতম কি, স্বয়ত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।